কথায় জাত, কথায় কাত, কথায় হয় বিশ্বমাত। ওয়ারেন বাফেট বলেছেন, মানুষের জীবনে যদি একটি যোগ্যতার প্রয়োজন পড়ে তাহলে সেটি হচ্ছে কথা বলার যোগ্যতা। তাহলে বুঝতেই পারছেন, বক্তৃতা শেখা, কথা বলতে শেখা এবং কথা বলার কৌশলগুলো আয়ত্ত করতে পারা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনি কি মানুষের সাথে গুছিয়ে কথা বলতে পারেন? আপনি কি মঞ্চ কাঁপিয়ে বক্তৃতা দিতে পারেন? আপনি কি কথা বলে কথার মাধ্যমে মানুষকে ইমপ্রেস করতে পারেন? নাকি কথা বলতে গেলেই গলা শুকিয়ে আসে? এটা অনেক বড় একটা প্রবলেম, কিন্তু আপনি কোথাও সলিউশন খুঁজে পাচ্ছেন না। ঘাবড়াবেন না। একটা সময় আমি নিজেও বক্তৃতা দিতে পারতাম না, কথা বলতে পারতাম না, এমনকি আমি কথা বললে মানুষ আমার কথা শুনতেও চাইতো না, খুব কষ্ট হতো জানেন। ঠিক তখনই আমি কথা বলতে শেখা এবং বক্তৃতা শিখতে শুরু করলাম এবং তখনই আমি খুঁজে পেলাম ওয়াহিদ তুষারের তিনটি বই, কথা বলতে শিখুন, বক্তৃতা দিতে শিখুন এবং কথা বলার কৌশল। আপনিও যদি কথা বলায় পটু হতে চান, বক্তৃতা দিয়ে মঞ্চ কাঁপাতে চান এবং কথা বলে মানুষকে ইমপ্রেস করতে চান এবং কথা বলার কৌশলগুলো আয়ত্ত করতে চান, তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন কোচ কাঞ্চন একাডেমি সাপোর্টেড ওয়াহিদ তুষারের লেখা তিনটি বই, বক্তৃতা দিতে শিখুন, কথা বলতে শিখুন এবং কথা বলার কৌশল।